আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম দেনিগরিঘর আলমামি থেকে। আমাদের সবজির ইউনিটটা হলো রংপুর পাগলাপীর সলেসা বাজারের পিছনেই আমাদের সবজির ইউনিটটা। আমরা সারা বাংলাদেশ বাসযোগে করে জেলা সদরে পেঁপে চারা ডেলিভারি দিচ্ছি। অন্য অন্য সবজির যে চারাগুলো আছে, মরিচ, বেগুন, টমেটো, এগুলো আমরা খুব যত্ন সহকারে বাসের মাধ্যমে সারা বাংলাদেশ জেলা সদরে ডেলিভারি করে আসতেছি। তো এগুলো যাচ্ছে গোল্ডেন লেডি, প্যাকেজিং করতে খুব যত্ন সহকারে প্যাকেজিং করা হয়। আমাদের কাছে পেঁপে চারা পাবেন গোল্ডেন লেডি, ফার্স্ট লেডি, তারপর বাবু, সুইটি, এগুলো চারা আমাদের কাছে রেডি পাবেন। আর বর্তমানে যেহেতু সব দিকে টপ লেডি বইলা সেল করতেছে, আসলে টপ লেডিটা সব জায়গায় পাওয়া যাচ্ছে না। বিশ্বস্ত প্রতিষ্ঠানে কখনো দুই নাম্বারই করবে না, যারা বিশ্বস্তার সহিত ব্যবসা করে আসতেছে ওখানে আপনি টপ লেডি পাবেনও না। অলরেডি বুকিং আছে, প্লাস সেল হয়ে গেছে। তাই যেখান থেকেই নেন টপ লেডি দেখে শুনে নেন। আর যেহেতু টপ লেডি নাই, এখন আপনি টপ লেডি যদি খোঁজেন তাহলে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকেই নিয়েন যদি পারেন। আর যদি টপ লেডি বিশ্বস্ত প্রতিষ্ঠান না পান, সমস্যা নাই, আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যে অন্যান্য যে জাতগুলো আছে এগুলো নিয়ে করতে পারেন। Sweety, Babu, golden lady, first lady, বাবু, এগুলো করতে পারেন, সমস্যা নেই। নবাব ভাই টাঙ্গাইলের একজন গোল্ডেন লেডি প্রায় 250 পিসের মতো অর্ডার করছে, খুবই যত্ন সহকারে। যারা পেঁপে লাগাবেন, বর্তমান তো ফেব্রুয়ারি লাস্ট পর্যায়ে, মার্চের শেষ পর্যন্ত লাস্ট আর কি মৌসুম। আপনি যদি লাগাইতে চান তাহলে এই মার্চের একে শুরুতে মাঝখানে একদম মার্চে আর কি শেষ, আপনি মার্চেই লাগার জন্য ইয়া করেন, কারণ মাস চলে গেলে পরে আর ফিডব্যাক ভালো পাবেন না। এমনি 12 মাসে লাগা যায়, কিন্তু একটা উত্তম কিন্তু সময় থাকে, সবগুলোর একটা উত্তম সময় থাকে। তাই আপনি যদি লাস্ট পর্যায়ে করতে চান, মার্চ পর্যন্ত সময় আছে। সামনে মাস, এখন তো ফেব্রুয়ারির শেষ পর্যায়ে, মার্চে শুরু হলো, মার্চের শেষ পর্যায় পর্যন্ত আপনার একটা টাইম আছে, আপনি পেঁপে বাণিজ্যিক আহারে করতে পারেন ইনশাল্লাহ।